সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভাই, আপনারা হেডলাইন দেখে বুঝে গেছেন যে বারো মাসি সিম গাছের বৈশিষ্ট্য। বিশেষ বৈশিষ্ট্য যেটা হলো যে আমাদের এই যে এই ডালগুলা দেখেন, এই ডালগুলা কিন্তু আপনার ফুল আসছে, ফুল ঝরে গেছে। তাই অন্য অন্য গাছে আমাদের যে দেশি জাতীয় প্রজাতির সিম গাছগুলো আছে, সেগুলি আপনার এই যে এই ডালগুলা থেকে আপনার ফুল আসবে, ফুল ঝরে যাবে, তারপর এটা বাদ। যেমন এটার থেকে আসছিল, এটা ঝরে গেছে, বাদ। আসলে এটা বাদ হলো এটার ভিতরে দুইবার হয়েছিল। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এই এই যে ফুল গাছগুলা, এগুলি কিন্তু ফুল হয়েছে। ফুল আমি এই যে সিম পাকছিল, সিম পায়রা ফালাইছি। পায়রা ফালানোর পরে এখন যে এই যে মাথাগুলো থাকে, এগুলির থেকে আবার আপনার এই যে নতুন নতুন ডালপালা বের হয়ে, এই যে দেখেন আবার এই যে ফুল বের হইতেছে। আমরা যদি একটু দেখি, এই যে দেখেন, আর একটা দেখি, এই যে দেখেন, এটাও কিন্তু আপনার ফুল ফুটা শেষ, ফুল ফুটা শেষ, ফুল ঝরে গেছে, সিমের গুটি ঝরে গেছে। কিন্তু এখন আবার এই যে ওই যে ফুলের গোড়াগুলা থাকে, অবশিষ্ট গোড়াগুলো থাকে, এটার থেকে আবার এই যে ফুল ফুটতেছে। এই যে দেখেন আপনারা, যাদের বারো মাসে সিম গাছ আছে, সিম হইয়া ঝরে গেলে আমরা এই এটা থেকে কিন্তু অলরেডি সিম পাড়া হয়ে গেছে। আপনারা আগের ভিডিওতে দেখছেন আমরা সিম পাড়া হালাইছি। তারপরে একটা দুইটা যে রয়েছে এখন ফুটবে, এগুলি কিন্তু টাটকা হয়ে উঠছে। এই যে মনে হয় এই দুইটা দুই একদিনে ফুটে যাব। তো এগুলিও কিন্তু আমি কিন্তু সিম পারছি, আপনাদেরকে আগে ভিডিও দিছি, পাকা সিম পায়রা রাখছি বিষের জন্য। এই যে এগুলির থেকে আবার কিন্তু এই যে দেখেন ফুল ফুটতেছে, এই যে। তো আর এগুলি কিন্তু নতুন, এই যে দেখেন এগুলি কিন্তু নতুন। তাছাড়া এগুলি আর একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটা কমলা জাতীয় গাছের মতো আপনার এটার ভিতরে এই এই যে দেখেন আপনারা, এই কি বুঝাইতেছি আপনাদেরকে, এই যে দেখেন এখন যে এই যে ফুল আসছে, এই যে সিমের গুটি হয়েছে, এই যে সিমের গুটি হয়েছে, ফুল আসছে, ফুটবো, ফুটটা ধরে দেবো। ধরে দেওয়ার পরে এই যে গোড়া দিয়া, এই যে গোড়া দিয়া আপনার আবার নতুন নতুন কুশি বের হবে। তো বারো মাসি সিম গাছের বৈশিষ্ট্য আপনারা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলা ফুল হয়েছিল, ফুল সবগুলা ধরে মাত্র একটা সিম টিকছে। হুম, তো একটা সিম টিকছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই যে এগুলি ফুল ঝরে গেছে, কিন্তু যেগুলি যে গোড়াগুলো রয়েছে এই গোড়াগুলো দিয়ে আবার কিন্তু কুশি বের হবে অথবা আবার এই ফুল ফুটবে। তো আমরা যারা বারো মাসি সিম গাছ আছে ছাদে বাগানে, আমরা কিন্তু এই কুশিগুলা আমরা ভাঙ্গা ফালাইব না। আমরা দেখেন এই যে এগুলিতে কিন্তু সিম হয়ে গেছে, আপনারা জানেন, আপনাদেরকে ভিডিও দিছি, এগুলির থেকে সিম হয়ে গেছে। এই যে এগুলি সিম হয়ে গেছে, এটি গত চালানো হয়েছে, কিন্তু এখন আবার এই যে নতুন করে এগুলি আবার দেখেন এই ফুটে ফুটে উঠতেছে। হ্যাঁ, আপনারা দেখেন এই যে এটার ভিতরে এই যে এইটা এটার ভিতরে কিন্তু এই যে একটা হইতেছে। আমি ভাই দূরের থেকে দেখাইতেছি, কান নিচে তো আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে এটা, এই যে এটা, এটা কিন্তু আবার এই যে ফুটতেছে। এগুলো কিন্তু সিম হয়ে গেছিলো, এই যে এটাতে কিন্তু সিম হয়ে গেছিলো, এই যে এটা, এটা কিন্তু সিম হয়ে গেছিলো। আপনার ইনশাআল্লাহ ধরে সিম পায়রা ফালাইছি, আবার নতুন করে ফুটতেছে। তো আর এগুলো কিন্তু নতুন ভাই, এগুলো কিন্তু নতুন। আর এখানে দেখেন আপনারা, আমি যদি দেখাই এই যে এই এই এটা এই যে এটা কিন্তু নতুন, এই যে এটা নতুন, এই যে এটা যেটা আমি এই আঙ্গুল দিয়ে দেখাইতেছি এটা কিন্তু নতুন। আর এটা কিন্তু পুরানটা, যে যেটা আমার এই যে এটা পুরানটা, এই পুরানটার ভিতরে আবার ফুল ফুটতেছে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এই যে দেখেন এগুলি কিন্তু আপনার এই ফুল আইসা ঝরে গেছে, আর এখন আবার নতুন করে এই যে ফুটা শুরু, হয়তো ডাল বাড়িব, নইলে আবার নতুন করে ফুল বাড়িব। হ্যাঁ, আর একটু আপনাদেরকে আর একটু দেখাই। এই যে এইটাও কিন্তু সিম হইয়া ঝরে গেছিলো, আবার এই যে এই নতুন করে আসছে। এটা না ভাই, এটা নতুন, এই যে এটা আবার নতুন করে ফুল ফুটছে। যদি এই যে দেখেন, এই এই যে এইখানে দেখেন, এগুলো কিন্তু সবগুলো ফুল এসে ঝরে গেছে, ফুল ফুটে ঝরে গেছে, কিন্তু এখান থেকে আবার নতুন করে ফুল ফুটবে, আর নাহলে নতুন করে কুশি বের হয়ে ওই কুশিতে আবার ফুল ফুটবে। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা এই যে সিমে ঝরার পরে বা সিম ইয়ে করার পরে এটা কিন্তু এই যে কয়েকবার ঝরার পরে তারপরে যে এরকম হবে, এই যে এরকম হবে, তখন কিন্তু কাটতে হবে। আমরা যখন ফুল এসে ঝরে গেছে এরকম থাক থাকা অবস্থায় আমরা কাইটা ফালামু, এরকম থাকা অবস্থায় কাইটা ফালামু না। আমরা যখন এ দুই তিনবার ফুটার পরে তো যখন এরকম হবে, শুকনো ডাল হয়ে যাবে, তখন আমরা কাইটা কমামু। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা বারো মাসি সিম গাছের কলির যে ডালগুলো থাকে এগুলি কাইটটা ফালাইতে খুব বিশেষভাবে সাবধানের সাথে ফালাবো, কারণ এটা যখন এরকম শুকাইয়া যাইব, এই যে এরকম শুকিয়ে যাইব, তখন আমরা কাইটটা ফালামু। এরকম কলি থাকা মানে ফুলের যে গোড়া অংশটা, এটা থাকা অবস্থায় কিন্তু আমরা ফালামু না, কারণ এগুলো থেকে আবার ফুল ফুটবে। এই যে ফুল ফুটতে আসছে দেখেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।